দেন, এবার হইতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ এতিমখানা উন্নয়ন সংস্থা বিনিয়োগ প্রকল্পে সবাইকে আন্তরিক মোবারকবাদ। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, বাংলাদেশ এতিমখানা উন্নয়ন সংস্থা নিজস্ব অর্থায়নে বিনিয়োগ চালু করেছে, যার আয়ের উপার্জিত অর্থ এতিম অসহায় ছাত্রদের সেবায় নিবেদিত। মহান পরিকল্পনা, মহৎ উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে ক্রয় বিক্রয় প্রকল্পে আজ যে মোটরসাইকেলটি প্রদর্শন করা হচ্ছে, বাজাজ ডিসকভার দুই হাজার চোদ্দো model, hundred C C, digital number plate, smart card, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করা যাবে। গাড়িটির মূল্য সত্তর হাজার, ফিক্সড প্রাইস। ঠিকানা বেরাইদ, বাড্ডা মডেল টাউন, ঢাকা। যোগাযোগ zero one seven one double three double eight five one nine. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।